আপনাদেরকে আজকে দুইটা বেহাইয়া গাছের সাথে পরিচয় করিয়ে দিব, তো দেখতে থাকুন কি দুইটি বেহাইয়া গাছ আছে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে করলা আর হচ্ছে মূলা, আমার শাশুড়ি লাগিয়েছে, এটা ভালো। আর সাথে হচ্ছে লাউ শাক, এটাও ভালো। তো গাছে পানি দিচ্ছে। আর এখানে হচ্ছে মেহেদি গাছ, এটাও ভালো। আর পাশে হচ্ছে এটা লেবু গাছ, এটাও ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, এটাও কাজের গাছ, যদিও ওষুধি গাছ। তারপর আমি বেহাইয়া, এই যে দেখছেন তুলসী পাতা, এই যে একটা পাথরকুচি পাতা, দেখেন গুইনেন কয়টা। আর এখানে হচ্ছে আমরা টমেটো লাগাই, এই জন্য জায়গাটা গ্যাপ রয়ে গেছে, তো এখনও লাগানো হয় নাই। এতদিন কিন্তু গাছ অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, এই যে তুলসী গাছ, একটা দুইটা তিনটা, তিনটি তুলসী গাছ দেখছেন, এটা কাজের গাছ, ঠিক আছে। তারপরে যে দেখেন একটা চারটি, মানে এটাতে পানি লাগে না ভাই, সার লাগে না, মাটি লাগে না, কিছুই লাগে না। আর এটা হচ্ছে থাই স্যুপ, থাই পাতা, এটাও কাজের, ঠিক আছে। আবার দেখেন এই যে তুলসী পাতা, এটা হচ্ছে বট গাছ, আমার বড় লাগাইছে। এখানে দেখেন কতগুলো পাথরকুচি, তারপর অ্যালোভেরা, আর আছে তুলসী, দেখেন কতগুলা, দেখছেন, মানে পানি লাগে না এগুলোতে। আর এটা হচ্ছে ড্রাগন, আমাদের মানে দুইটা ড্রাগন গাছ, কিন্তু ঢাল ডোলা কম। এই যে দেখেন তুলসী গাছ, এই যে তুলসী গাছ, এটা হচ্ছে একটা ফুল না, এটা হচ্ছে অ্যালোভেরা। আর এগুলো হচ্ছে মিষ্টি আলু, ভিতরে আলু আছে। আর দেখেন এই যে তুলসী আর হচ্ছে গিয়া পাথরকুচি পাতা, মানে এত পরিমাণ হইতে পারে আগে জানতাম না। তো এটা হচ্ছে বট গাছ, আর এখানেও থাই পাতা আছে। আর এই যে পাশে তুলসী, বট, হচ্ছে গিয়ে অ্যালোভেরা, তারপর হচ্ছে এই পাথরকুচি, এগুলো বইরা ছিল। আর পেঁপে এক পায়ে দাঁড়িয়ে, মানে কোনো ফল নাই কিছু নাই, দাঁড়াই আছে, তো থাক দাঁড়াই। এখানে হচ্ছে থানকুনি পাতা, মানে কাজের পাতা, ঠিক আছে। অ্যালোভেরা আমাদের কোনো কাজে লাগে না, কারণ কোনো ইউজ করি না। এই যে পাথরকুচি দেখছেন, এই যে পাথরকুচি। আর এটা হচ্ছে গিয়া পুদিনা পাতা, এটা লাগে। আর এই যে দেখুন বেহাইয়া গাছ একটা, এই যে না এটা মরিচ গাছ, সরি, এটা হচ্ছে বোম্বাই মরিচ। দেখেন ছোট ছোট মরিচ হয়, কিন্তু ঝাল না, কিন্তু প্রচুর পরিমাণ ঘ্রাণ আছে, তো ভালো। দেখেন আমরা যে কত কাজের, মানে কাজের কোনো গাছ নাই। এটা হচ্ছে শিম গাছ, এটা ভালো, মানে অকাজের সব গাছ, আমরাও অকাজ।